তো যাই হোক, আমরা এখানে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও কি এবং কি বিষয়ে তা অবশ্যই প্রথমেই বুঝতে পারছেন। আসলে আমরা চলে আসছি সৌদি আরব বুরাইদে একটা মাজরাতে মুরগি আর দেশি হাঁস কেনার জন্য। মূলত হাঁস কেনার উদ্দেশ্য ছিল অনেক আগে, কিন্তু আসলে আমি জানতাম না যে বুরাইদাতে কোন জায়গায় হাঁস বিক্রি করা হয় আর দেশি মুরগি বিক্রি করা হয়। তবে অনেকের কাছে শুনছি যে এখানে নাকি আসলে একটা খামার আছে বা সৌদির একটা মাজরা আছে, সেখানে দেশি হাঁস এবং কি দেশি মুরগি বিক্রি করা হয়। আমি এই খামারের বিষয়ে জানতাম না বা এই ফার্মের কথাও জানতাম না। তো আমার সাথে যারা দেখতেছেন শাহ আলম ভাই, উনি আমার একদিন বললো যে আসলে বুরাইদাতে এরকম ফার্ম আছে, ছোট ছোট সৌদিদের ফার্ম আছে। তো উনি আমার বললো যে এই এই ফার্মের মধ্যে আসলে তুলনামূলকভাবে দাম নাকি অনেক কম, যে আশেপাশের যে ফার্মগুলো আছে সেগুলোর থেকে এখানে নাকি দাম অনেক কম। তো এই জন্য এই ফার্মে আসছি। আর আমি এর আগেও এই ফার্মে আসার আগেও আরো দুইটা ফার্মে গেছি, সেখানে আসলে আমি দাম জিজ্ঞেস করছিলাম আর দাম কীরকম সেটার একটা ধারণা নেওয়ার চেষ্টা করছিলাম। দেখলাম না, সত্যি বলতে ওইখানে এখানকার থেকে দাম ওইখানে একটু বেশি আর কি। তো আমরা চারপাশে আসলে দেখতেছিলাম এখানে আপনার পোলট্রি ফার্ম আছে, পোলট্রি মুরগি যেগুলো বলি আমরা সেইগুলো আছে, আবার এখানে আপনার যে চীনা হাঁস সেইগুলো আছে, আবার দেশি মুরগিগুলো আছে। কিন্তু দেশি মুরগিগুলোর সাইজ একদম ছোট আর ওজনেও অনেক কম। যেহেতু আজকে আমাদের টার্গেট হচ্ছে দেশি হাঁস আর হচ্ছে আপনার দেশি মুরগি, তো আমরা আসলে এখানে দেখতেছিলাম দুই পাশে যে কোন কোন জায়গা থেকে একটা দেশি মুরগি একটু বড় সাইজের মধ্যে আর একটু ওজনের মধ্যে যেন আমরা আমরা নিতে পারি। তো আসলে আমরা এখানে দেখতেছিলাম, আবার এখানে আসার পরে যে সাদা মুরগিগুলো ছিল সেইগুলো দেখাইলো। আর এখানে যে আসলে বিক্রি করে যার কাছে দায়িত্ব আছে উনি আমাদের উনি আমাদেরকে বললো এইগুলা নাকি খাইতে অনেকটাই সুস্বাদু, যেহেতু এগুলা বলে নাকি ন্যাচারাল ভাবে ওনারা ওনারা পালে। তো আমি আসলে এখানে একটু প্রশ্ন জাগলো আমার যে এখানে তো ন্যাচারাল ভাবে পালার কোনো ওয়েই নাই, বা এখানে ন্যাচারাল কিভাবে পালবো না। ন্যাচারাল ভাবে পাললে একমাত্র যারা মানে বাড়িতে এইরকম ছোটখাটো ফার্ম করে অথবা দেশের বাড়িতে যাদের, আমাদের বাংলাদেশে যারা দেশের বাড়িতে গ্রামের মধ্যে যারা পালে আসলে ওইগুলো ন্যাচারাল ভাবে হয়। কারণ গ্রামের হাঁস মুরগির খাবারের ধরনই অন্যরকম, ধান চাল গম বা আপনার আশেপাশে বাড়ির আশেপাশে ঘাস এগুলো অনেক কিছু খায় মুরগি হাঁসে, তো ওইগুলার মাংস স্বাদ অন্যরকম আর এইগুলা হইতেছে অন্যরকম। আর এখানে আসার পরে আমার দেখলাম যে আসলে প্রচুর পরিমাণে সেল হইতেছে এখান থেকে, যেহেতু আসলে তুলনামূলক অন্য জায়গা থেকে এখানে দাম একটু কম, আবার হাঁসের ওজনগুলো একটু বেশি। কিন্তু এখানে আসার পরে একটা জিনিস দেখলাম, হাঁস এখানে কারণবশত হয়তো বা মানে মারা গেছে, হয়তো বা ওনারা দেখে নাই, এখানে আমরা আসার পরে উনি দেখলো। তো যাই হোক, আমরা এখান থেকে আসলে হাঁস দেখতেছিলাম যে কোনটার ওয়েট কিরকম, কোনটার ওজন একটু বেশি। আসলে আমরা চাইতেছিলাম একটু বড় সাইজের বা একটু স্বাস্থ্য বা মাংস একটু বেশি হবে, আমি এইরকমের একটা হাঁস চাইতেছিলাম ওনার। আমরা কয়েকটা হাঁস এখান থেকে দেখলাম, আবার যেহেতু এটা সাদা তো আমার কাছে আসলে তেমন একটা ভালো লাগলো না। তো আমার পাশে আর একটা ছোট একটা রুম আছে, ওইটার ভিতরে নাকি কালো হাঁস আছে। তো আমরা চলে আসছি এখন এই জায়গায়। এইগুলোর ওয়েটও ওইগুলোর থেকে তুলনামূলক অনেকটাই বেশি। আমি প্রথমে যে হাঁসগুলো দেখছিলাম ওইগুলোর ওয়েট ছিল আপনার এক কেজি অথবা দেড় কেজি করে, কিন্তু এখানে মানে এই যে এই হাঁসগুলো যেগুলো আমাদের হাতে হন বর্তমানে, এইগুলো প্রায় দুই কেজির উপরে একটা হাঁসের ওজন। তো এখান থেকে আমরা দুই থেকে তিনটা হাঁস দেখলাম, কিন্তু তার মধ্যে থেকে একটা হাঁস আমাদের পছন্দ হয়েছে, যেটা আপনার দুই কেজির উপরে, প্রায় আড়াই কেজির। তো এখান থেকে আমরা একটা হাঁস নিয়ে নিলাম। আর হইতেছে প্রথমে যে হাঁসগুলো দেখাইছিলাম যেগুলো দেড় কেজি করে ওজন, ওইগুলো এক একটা হাঁসের দাম হইতেছে পঁচপান্ন রিয়াল থেকে পঞ্চাশ রিয়াল আর কি এর ভিতরে। আর আমরা যে হাঁসগুলো নিতেছি এইগুলা যেহেতু ওয়েট একটু বেশি, এগুলোর দামও একটু বেশি। এইগুলাই এক একটা হাঁস ওনারা চাইতেছিল আমাদের কাছে পঁচাশি রিয়াল করে। তো এখানে আমরা দুইটা হাঁস দেখলাম, আবার সাথে আর একটা জায়গা ছিল সেখানেও হাঁস আরো রাখা আছে, সেইগুলো নাকি একটু বড় সাইজের, উনি আর কি বললো। তো আমরা এখানে আসছি, এখানে আসার পরে দেখলাম যে আসলে কালো হাঁস এইগুলা, এগুলার ওয়েট ওইগুলোর সেম সেমই, তবে এইগুলো আসলে একটু ওয়েট বেশি, এগুলো নাকি আবার নব্বই রিয়াল বা পঁচানব্বই রিয়াল করে। তো ওনার সাথে আমরা দর দর করে এখান থেকে দুইটা হাঁস নিলাম। আর যেহেতু আসছি আমরা মাজরার ভিতরে, আমাদের আজকে উদ্দেশ্য হইতেছে আপনার দেশি হাঁস, দেশি মুরগি। আর এখানে আসলে দেশি মুরগির যখন মানে দেশি মুরগির জন্য যখন আসছি, আইসা তো একদম পুরাই হতাশ। এখানে মুরগির ওয়েট একদমই কম, এক একটা আসলে এক কেজিও মানে আটশো গ্রামও হবে না। তো তারপরে আসলে কিছু করার নাই, যেহেতু আমরা আসছি আজকে মুরগির জন্য আর হাঁসের জন্য। তো একটা মুরগি এখান থেকে নিয়ে গেলাম, আর এই মুরগিটা আমাদের কাছ থেকে নিচে হইতেছে আপনার পঁচিশ রিয়াল। আর এখন যাইতেছি আমরা ওইটার ভিতরে মাকসালা, যেখান থেকে আসলে আমরা এই মুরগি জবাই করে একদম মাংস পুরো প্রসেসিং করে তারপরে আসলে এখান থেকে নিয়ে যাই। আর এখানে আসার পরে তো দেখলেন, প্রথমে দেখছিলেন যে কি পরিমাণের সিরিয়াল। ফাইনালি আমরা এখানে দিয়ে দিলাম আমাদের মাংস একদম একদম প্রসেসিং করে দিয়ে দিবে, বা এখানে হাঁসের যে চামড়া সবকিছু একদম পরিষ্কার করে দিবে। তার জন্য এক একটা মানে হাঁস মুরগি দুইটার সমান প্রাইস পাঁচ রিয়াল করে। তো যাই হোক, আমাদের সবকিছু করা শেষ, এখন রুমে যাইতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।